পুলিশ চাইলে সবই সম্ভব। চুরি যাওয়া বাইক ১ দিনের মধ্যেই উদ্ধার করল মেলাঘর থানার পুলিশ। গত 6 ফেব্রুয়ারির মেলাঘর ঋষি অরবিন্দ ক্লাব সংলগ্ন এলাকার বাসিন্দা নারায়ণ বণিক তার বাইকটি একটি স্থানে রেখে মেলাঘর স্কুল মাঠে খেলছিলেন। খেলা শেষ করে এসে দেখে নির্দিষ্ট স্থানে তার বাইকটি নেই। এরপর তিনি পুরো ঘটনা জানিয়ে মেলাঘর থানায় লিখিতভাবে একটি অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে মেলাঘর থানার পুলিশ বাইকটিকে উদ্ধার করার জন্য চারিদিকে তদন্ত শুরু করেন এবং সন্দেহের ভিত্তিতে মেলাঘর ইন্দিরানগর জুয়েল দাসকে জিজ্ঞাসাবাদ শুরু করলে জুয়েল দাস সে বাইকের সন্ধান দেয় এবং সে জায়গা থেকে বাইকটি চুরি হয়েছিল সেই স্থান থেকে বাইকটি পুলিশ উদ্ধার করে। এ বিষয় নিয়ে মেলাঘর থানার এসআই উত্তম পাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুরো ঘটনা তুলে ধরেন।
এটা কালকে, গতকাল 6 তারিখ, 6/2/2024, সকাল আনুমানিক 7টা, সাড়ে 7টার দিকে নারায়ণ বণিক আমাদের এখানে আইছিল, আইয়া কইছে যে তাই এখানে ব্যায়াম করতেছিল সকালবেলা। তখন একজন তাইনের বাইকটা এখানে রাখিয়া যখন তাই ব্যায়াম করতেছিল, তখন কে বা কারা এই বাইকটা নিয়ে গেছে গা। এরপর সাথে সাথে আমাদের এখানে <clears throat> আইছে, আইয়া আপনার ভার্বালি আপনার একটা রিপোর্ট করছে। রিপোর্ট করানোর সাথে সাথে আমরা, না, বাইকের নাম্বার হলো TR 07 B 5389, Avenger bike. সাথে সাথে আমি আমার ওই স্টাফ, এরপর নিয়ারেস্ট পিএস, এরপরে আমার ডিআইবি স্টাফ, চতুর্দিকে সোর্স লাগাইছি। এরপরে সাসপেক্ট হিসাবে রাত্রেবেলা আমরা সমীর জুয়েল দাস, বাবার নাম হচ্ছে সুভাষ দাস, গ্রামতলি বাড়ি, তার বাড়িতে আমরা রেড করছি। তারে আমরা পাইছি না, আমরা দেখা সে ভাগিয়া গেছে, সে অনেক কেসে ওয়ান্টেড ত্রিপুরা। তাই তারে প্রেশার সৃষ্টি করণের সম্ভবত এই বাইকটা রাত্রেবেলা প্রায় রাত্র প্রায় সাড়ে 12টা 1টার সময় আমাদের ওই মেলাঘর স্কুলের গ্যালারির লাগোয়া একটা জঙ্গল আছে এখানে, এই পরে বাইকটা আমরা উদ্ধার করছি। উদ্ধার করে সাথে সাথে মালিকের হাতে আমরা এটা হ্যান্ড ওভার করছি।
এদিকে বাইকের মালিক নারায়ণ বণিক পুলিশ তার বাইকটি উদ্ধার করে দেওয়ার জন্য মেলাঘর থানার পুলিশকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
প্রশাসনের দ্বারাই আমি উদ্ধার পাইছি এটা।
Bureau report, News Daily Bharat.